রিয়া, হে রিয়া, রিয়া, কি তুই আবার রিয়ার ঘর থেকে বেরোলি? তোরে কতবার কইছি তুই ওর এই বাড়িতে থাকবি, কিন্তু ওর রুমে থাকবি না। আশেপাশে থাক সমস্যা না, কিন্তু রুমে থাকুন যাবো না। কিন্তু তোরা রাইতের বেলা এক রুমে ছিলি, তার মানে তোরা দুজনে মিলে।
আর একটা কথা কইলে না আমি তোরা খুন করে ফেলবো। তুই এখানে আসছিস কেন? যাই দেখা।
এইটা আপনি কি করলেন? আমার বন্ধুর গায়ে হাত দিলেন কেন?
চুপ থাকেন, আপনার কথা কইেন না, সবকিছুর মধ্যে কথা বলানোর দরকার নাই। আই তোরে আমি স্পষ্ট ভাষায় কইতাছি, তুই আর আমার বাড়িতে আইবি না, তোরে আমি চিনি না।
এইটা আপনি কি করলেন? আপনি তোকে ভালোবাসেন।
হ, ভালোবাসতাম, অহন আর বাসি না। কেমনে বাসুম? ভালোবাসার জন্য একখান ভালো মানুষ দরকার হয়, কোনো অমানুষের ভালোবাসা যায় না। আর এরকম একটা খারাপ মানুষের সাথে আপনার বন্ধুত্ব কেমন করে হয়? আপনি এগোর সাথে মিশেন কেন? দেখেন আমি আপনার একখান কথা কই, এই যে খুব বন্ধু বন্ধু করতেছেন না, একদিন দেখেন এই বন্ধুই আপনার লগে এমন বেইমানি করবো, আপনার জীবনে একটা বড় ক্ষতি করে দিয়ে যাবো। কথাটা মনে রাখেন।
রিয়া এগুলা কি বলে গেল? বন্ধু আমার সাথে বেইমানি করবে? না না, তা কিভাবে হয়? বন্ধু কি বন্ধুর সাথে বেইমানি করতে পারে? কি যেন ভালোবাসার মধ্যে কি হয়।